বিদেশিরা কেন রান্নার তেল সিঙ্কে ঢেলে দেয় জানলে পুরোই অবাক হয়ে যাবেন, আপনি চমকে যাবেন, ভাবতেও পারবেন না যে রান্নার তেল এভাবে সিঙ্কে ঢেলে এতটা উপকার পাওয়া সম্ভব। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওর মাঝে এতটাই গুরুত্বপূর্ণ একটি টিপস লুকিয়ে আছে যা আপনাদের সংসারের লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিবে। আপনি এতদিন যেভাবে কষ্ট করেছেন আপনাদের আর কষ্টও করতে হবে না। সবচেয়ে সহজ সমাধান হচ্ছে রান্নার তেল এইভাবে ঢেলে দেওয়া। রান্নার তেল ঢাললেই আপনাদের চোখ কপালে উঠে যাবে। আপনি ভাবছেন এটা কিভাবে সম্ভব, আপনি অবাক হবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন যে এই টিপসটি কেন আমার আগে জানা ছিল না। তাই আপনার প্রয়োজন হবে রান্নার তেল। রান্নার তেল যদি আপনারা না ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাদের বাসায় পড়ে থাকা এক্সপায়ার ডেট পার হওয়া যে কোনো নারিকেল তেল কিন্তু ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু কাজে দিবে। তো তার জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে, এখানে নিয়ে নিতে হবে একটি কাপড়। আমি দেখুন একটি সুতি কাপড় নিয়েছি, আপনারা চাইলে কোনো সিনথেটিক কাপড় নিতে পারেন, গেঞ্জি কাপড়ও নিতে পারেন, তবে সুতি কাপড়ে বেস্ট হবে। তো এখানে আমি সুতি কাপড় নেওয়ার পরে এখানে আমি রান্নার তেলই দিয়ে দিচ্ছি। এখন রান্নার তেল আমি কেন দিচ্ছি সেটা বলে দিচ্ছি। রান্নার তেল যেহেতু আমাদের কিচেনে থাকে, হাতের কাছে থাকে, তাই আমি রান্নার তেল ব্যবহার করছি। তবে এখানে সরিষার তেল কিন্তু ব্যবহার করা যাবে না। এবারে এই তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এভাবে ওয়ালে ঘষে দিচ্ছি। ঠিক রান্নাঘরের ওয়ালেই কিন্তু দিতে হবে, আপনি ঘরের ওয়ালে দিলে হবে না, রান্নাঘরের ওয়ালেই দিতে হবে। তো দেখুন এই কাপড়টার সাহায্যে আমি রান্নাঘরের এই ওয়ালের এই জায়গাটাই দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি পুরো ওয়ালটা দিয়ে দিব, পুরোটাই কিন্তু দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র যেই জায়গাটুকের ভিতরে আপনি কাজ করেন এই জায়গাটুকুর ভিতরে দিয়ে দিবেন। তো আমি সিঙ্কের আশেপাশে এভাবে দিয়ে দিচ্ছি, এই পাশটাও দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা কিন্তু শুধু সিঙ্কের আশেপাশেও নাই, আপনার বাথরুমেও কিন্তু দিতে পারেন। তো আপনাদের বাসায় যে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে টাইলসগুলো লাগিয়েছেন, এই টাইলসগুলো কিন্তু দেখা যায় সাবান পানি পড়ে, পানির আয়রনের দাগ পড়ে একেবারে নষ্ট হয়ে যায়। বিশেষ করে সিঙ্ক অথবা বেসিনের আশেপাশে এতটাই নোংরা হয়ে যায় যে এটা আমাদের ঘষে ঘষে উঠাতে হয়, আর যখনই ঘষে ঘষে উঠায় তখনই কিন্তু এর নিকেলটাও নষ্ট হয়ে যায়, সেই পরিমাণ গ্লেজ থাকে না। আপনার বাসার যে সকল টাইলস লাগানো হয়েছে সে সকল টাইলসের দেখবেন আপনাদের সব থেকে বেশি নোংরা হয় বাথরুমের টাইলস, কেননা বাথরুমের টাইলসেই কিন্তু পানি ছিটকে পড়ে আর সাথে সাথে সাবানও ছিটকে পড়ে। এভাবে সাবান পানি ছিটকে পড়ার কারণেই এই টাইলসগুলো এতটাই ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায়, এগুলো পরিষ্কার করা কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তাই এভাবে যদি একটু তেল লাগিয়ে এই সিঙ্কে যেখানে থালা বাসন ধোন সেই জায়গায় এভাবে লাগিয়ে দেন, তাহলে থালা বাসন ধোয়ার সময় কাজ করার সময় যেই পানি ছিটা যাবে সেই পানির ছিটাটা কিন্তু ওয়ালে লেগে থাকবে না, আস্তে আস্তে গড়ে পড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আয়রন পানির দাগ পড়বে না আর সাবান পানিরও দাগ পড়বে না। এটা কিন্তু আমার টিপস নয়, এটা একটা বিদেশি টিপস। বিদেশিরা কিন্তু এইভাবে যেখানে পানির কাজ করে বেশি সে সকল টাইলসে তেল লাগিয়ে দেয়। এখানে ওরা রান্নার তেলও ব্যবহার করতে পারে, আবার ওরা অনেক সময় দেখা যায় নারিকেল তেলও ব্যবহার করে। তা আপনারা আপনাদের বাসায় যেটা সুবিধা মনে হয় সেটা তেলই ব্যবহার করবেন, তবে পাতলা তেল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এটা চিটচিটে হবে না। দেখুন আমি এখানে পানি দিয়ে দেখালাম, পানিটা কিন্তু গড়ে গড়ে পড়ে যাচ্ছে, এখানে কিন্তু এতটুকু লেগে নেই। সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটাই আর আয়রন পানির বা সাবান পানি ছিটা পড়বে না, এটা সরাসরি নেমে যাবে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন, আপনার কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে যে টাইলসটা লাগিয়েছেন, টাইলসটাও কিন্তু সহজে নষ্ট হবে না, দাগ পড়বে না। এটা খুবই উপকারী টিপস, আপনারা আজই ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন টিপস নিয়ে আবারও চলে আসবো, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।